প্রিয় মাছ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে হাইব্রিড তারা বাইম মাছের পোনা। এগুলো গ্রোথ খুবই ভালো। এগুলো কাদা টাইপের মাছ। তো এখন যে মাছটা লক্ষ্য করতেছেন এগুলো সাইজ আপনার 1-1.5 এমনকি 2-2.5 এরকম আছে। তো এখন শেষের পথে তারা বাইম মাছের পোনা। তো যারা অল্প অল্প করে পোনা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। এটা অনেকে পাকাল মাছ বলে থাকে, অনেকে গুজি মাছ বলে থাকে, তারা বাইম নামে পরিচিত মাছের পোনাগুলো। তো এটি হচ্ছে অরিজিনাল একদম তারা বাইম, এটা অরিজিনাল, এখানে কোনো ক্রস নেই। তো এই মাছের পোনা শতক প্রতি 1000, মিশ্র চাষের প্রতি আপনার 600 পিস দেওয়া যায়। এগুলো অরিজিনাল তারা বাইম। তারা বাইম মাছের পোনা যে কোনো জলাশয়ে, এমনকি প্রাকৃতিক খাবার দিয়ে, যেমন কাদা, এমনকি জুন প্লান্টন, ফাইটোপ্লান্টন দিয়ে এই মাছগুলো সহজেই চাষ করা যায়। তো এই মাছগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।